নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব শনি গ্রহ নিয়ে। শনি গ্রহ দীর্ঘদিন পর তার ঘর চেঞ্জ করছে। শনি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। শনি দেব উনত্রিশে March two thousand twenty five kumbh rashi ছেড়ে মীন রাশিতে গমন করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই তিরিশ বছর বাদে শনির এই যে গমন কুম্ভ রাশির ছেড়ে মীন রাশিতে, বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে, কিছু রাশি মানে সাড়ে সাতি শেষ হবে, কিছু রাশি সাড়ে সাতি সেকেন্ড স্টেজ বা কিছু সাড়ে সাতি থার্ড স্টেজ, কিছু রাশি সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, এবং কিছু রাশির ঢাইয়া কেটে যাবে, কিছু রাশির ঢাইয়া শুরু হবে। সেই রাশিগুলোই সেগুলো কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে এবং শনির যে দৃষ্টি, শনির দৃষ্টির কারণে কোন কোন রাশির জন্য কি কি এফেক্ট হবে সেগুলো আলোচনা করব। আগামী আড়াই বছর শনির এই যে মীন রাশিতে গমন, আগামী আড়াই বছর বি কেয়ারফুল টাইমটা উনত্রিশে March two thousand twenty five থেকে third June two thousand twenty seven, এই যে আগামী আড়াই বছর আপনাদের বারো রাশির ক্ষেত্রে শনিদেবের এই ট্রানজিট কি এফেক্ট দেবে সেটাই আমাদের আলোচনা থাকবে বারো রাশির ক্ষেত্রে। আপনার রাশি কি বলছে শনির এই ট্রানজিট সেটা আমাদের আলোচনা থাকবে। কারণ তিরিশ বছর পর শনিদেব কুম্ভ রাশি চেয়ে মীন রাশিতে গমন করবে। মীন রাশির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চালু হবে, মেষ রাশির ফার্স্ট স্টেজ চালু হবে, মকর রাশির সাড়ে সাতি কেটে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া কেটে ধনু রাশির ঢাইয়া শুরু হবে, আর কর্ক রাশির ঢাইয়া কেটে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। এই হলো আপনাদের কাছে একটা মোটামুটি আইডিয়া দিল। এবার যখন এক্সপ্লেন আপনি ডিটেল আপনি ইন্ডিভিজুয়াল রাশি নেব তখন আরো ডিটেল আপনাদের কাছে প্রেজেন্ট করব। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে শনিদেবের এই শনি গ্রহের ট্রানজিট। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে শনির এই ট্রানজিট কি এফেক্ট হচ্ছে, কারণ আপনার রাশিতেই শনিদেব আড়াই বছর ধরে বসে রয়েছে। সেখান থেকে শনিদেব যাবে আপনার ধনভাবে অর্থাৎ মীন রাশিতে। উনত্রিশে March two thousand twenty five shani গমন করবে মীন রাশিতে। আগামী আড়াই বছর অর্থাৎ তেসরা June two thousand twenty seven পর্যন্ত শনি আপনার মীন রাশি অর্থাৎ ধনভাবেই থাকবে। এখানে শনি আবার অস্ত যাবে, উদয় হবে, বক্রি হবে, মার্গী হবে, নক্ষত্র চেঞ্জ হবে, সব রকম হবে, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট দেবে। অর্থাৎ আপনার ধনভাবে শনির এই ট্রানজিট আপনার কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অন্তিম চরণ, অর্থাৎ আপনার কিন্তু সাড়ে সাতি থার্ড ফেজ চালু হয়। যখন শনি মীন রাশিতে গমন করবে, সেকেন্ড ফেজ ছেড়ে আপনার কিন্তু থার্ড ফেজ চালু হবে। সাড়ে সাতি সেকেন্ড ফেজ কাটিয়ে আপনার কিন্তু থার্ড ফেজ চালু হবে। কিছু ভালো কিছু খারাপের সম্মুখীন হবেন এবং এই সময় কিন্তু আপনাকে শনির যে যাবে, এই সময় কিন্তু আপনাকে দ্বিতীয়বার শনির এই গোচর কিন্তু আপনাকে ধনধান্যে পূর্ণ করবে, অর্থাৎ অর্থ যারা যথেষ্ট ডেভেলপ করবে, ব্যবসা ডেভেলপ হবে এবং আপনার কিন্তু এই সময় প্রপার্টি কেনা, এই সময় কিন্তু কোনো গাড়ি কেনা, কোনো বাড়ি রিনোভেশন করা বা বাড়ির যে লিটিগেশন চলছে, সম্পত্তি যে প্রবলেম বা আপনার পৈতৃক সম্পত্তির প্রবলেম চলছিল, সেগুলো কিন্তু আপনি অনেকটা রিকভারি করতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনি যে চাকরি করছেন সেখানে চাকরির বেস্ট রেজাল্ট পাবেন। এই সময় আপনার কিন্তু কেরিয়ার যারা যথেষ্ট ডেভেলপ করবে, আপনার যারা বিদ্যার্থী তাদেরও কিন্তু এই সময় রেজাল্ট ভালো হবে, ভালো জায়গায় ভর্তি হতে পারেন, ভালো জায়গায় অপরচুনিটি, আপনি বিদেশে যাওয়ার ভিসা পাচ্ছেন না, সে বিদেশে ভিসা পাবেন। অর্থাৎ আপনার কিন্তু ডেভেলপের জায়গাটা যথেষ্ট ভালো আসছে কুম্ভ রাশি লোকেদের। শনির এই যে ট্রানজিট উনত্রিশে মার্চ হচ্ছে, শনি উনত্রিশে মার্চ যে ট্রানজিট হবে আপনার মীন রাশিতে, সেটা কিন্তু আপনার রৌপ্য পায়া শনির ট্রানজিট, রৌপ্য পায়ে রৌপ্য পায়ে হচ্ছে রূপোর পায়ে শনির ট্রানজিট হবে। সুতরাং এটা কিন্তু আপনার জন্য মানে যথেষ্ট ভালো সময়, অর্থাৎ আপনি যদি মাটিতে হাত দেন আপনার কিন্তু সোনা হবে আগামী আড়াই বছর। অর্থাৎ আপনাকে সাড়ে সাত থার্ড স্টেজ চললো, আপনি আড়াই বছর প্রচন্ড চাপে ছিলেন। এই সময় কিন্তু শনি আপনার হৃদয় থেকে নেমে মানে শেষ স্টেজ হচ্ছে চরণে যাচ্ছে। খারাপভাবে নেবেন না কথাটা। বিদ্যার্থী যদি হন আপনি, আপনার কিন্তু ভালো জায়গায় ভালোভাবে সাকসেস পাবেন, ভালো জায়গায় সিলেকশন হবে, উচ্চশিক্ষার সুযোগ পাবেন আপনি। এবং আপনার এই সময় কিন্তু শনি প্রচুর দৌড় করে, প্রচুর দৌড়ঝাঁপ করে, কিন্তু আপনি সাকসেস পাবেন, অর্থাৎ নাস্তানুমোদ হবেন। কিন্তু আপনি এক কাজে বারবার চক্কর কাটতে হবে, কিন্তু আপনাকে গ্রোথ কিন্তু দেবে। হয়তো দেখা গেল আপনি যে কাজ একবার হওয়ার কথা আপনি ভাবছিলেন সেটা না না হলে আপনি দুবার তিনবার নক করতে, সেখানে আপনি সাকসেস না, হয়তো গ্রোথ হবে। আড়াই বছরে আপনার হাত পায়ে ব্যথা হবে বা ব্যথা ছিল আপনার, হয়তো দেখা গেল ব্যথাটা একটু বেড়ে গেল বা আপনার প্রেশারটা বেড়ে গেল, আর্থিক জায়গাটা কিন্তু জবরদস্ত উন্নতি হবে। আপনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, পায়ে চোট লাগবে, কোমরে চোট লাগবে, পায়ে জয়েন্টে ব্যথা হবে, আপনার ইউরিনাল কোনো ডিস্টার্ব হতে পারে, প্রস্টেটে কোনো প্রবলেম আসতে পারে, কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপ করে এবং আপনি অনেক কাজ করে অনেক ব্যস্ততার মধ্যে আপনি কাটাবেন। শনির এই রূপোর পায়ে যে গমন দ্বিতীয় হাউসে, অর্থের জায়গাটা যথেষ্ট ভালো হবে, অর্থের জন্য আপনার যত সাপোর্ট আটকে দিয়ে যে কোনো কাজ আটকে থাকা অর্থ আপনি পাবেন। আপনার অবিবাহিত যদি হন, আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হবে, যে কোনো শুভ কাজ হবে, কেরিয়ার যারা যথেষ্ট ডেভেলপ করবে এবং বড় কোনো কোম্পানির সাথে ডিল হবে, একাধিক জায়গায় আপনি যাবেন এবং লোকের যথেষ্ট সম্মান পাবেন, ভালো প্যাকেজ পাবেন। অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গা ডেভেলপ হয়ে কিন্তু আপনার খাটনি প্রচুর, প্রচুর পরিশ্রম করতে, প্রচুর মেহনত করতে, যদি আপনি লেথার্জি কাটিয়ে উঠতে, তাহলে কিন্তু আগামী আড়াই বছর কিন্তু আপনার ধনধান্যে আপনি পূর্ণ হবেন। শনির যে তিন তিনটে দৃষ্টি রয়েছে, একটা তৃতীয় দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা দশম দৃষ্টি। শনির এই তিন দৃষ্টির মাধ্যমে চলুন একটু বিচার করে নিই। কারণ শনির এই দ্বিতীয় ঘর থেকে, মানে দ্বিতীয় ভাব থেকে তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থ ভাবে পড়ছে। চতুর্থ ভাবটা হচ্ছে আপনার সুখের ভাব, চতুর্থ ভাবটা ফ্যামিলির ঘর। এখানে কিন্তু সুখ ভাব, অর্থাৎ সুখ বৃদ্ধি হবে, ফ্যামিলি লোকের সাথে সম্পর্ক ভালো হবে, প্রপার্টি রিলেটেড যে প্রবলেমগুলো সেগুলো মিটে যাবে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, মা বাবার সাথে সম্পর্ক ভালো হবে, হাজব্যান্ড ওয়াইফের সাথে সম্পর্ক ভালো হবে, এবং আপনি কোনো প্রপার্টি কিনবেন, প্রপার্টির প্রবলেম লিটিগেশন সেগুলো মিটে যাবে, পৈতৃক সম্পত্তি ঝামেলা মিটে যাবে। আপনার এই সময় কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, অর্থাৎ ভূমি প্রাপ্তি যোগ, কম নেয় কোনো হয়তো আপনি সম্পত্তি পেয়ে গেলেন, সেগুলো কিন্তু প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আপনার ক্ষেত্রে সপ্তম দৃষ্টি হবে অষ্টম ভাবে, অর্থাৎ এই স্থানটা কিন্তু আপনাকে একটু সতর্ক হয়ে থাকতে হবে। অষ্টম ভাবটা হচ্ছে আমাদের হানিকারক জায়গা, অর্থাৎ এই স্থানে কিন্তু আপনার ধার দেনা ব্যাপার আসবে, হঠাৎ কোনো ব্যক্তির মাধ্যমে আপনার কিন্তু লাভ হবে। অর্থাৎ অষ্টম ভাবে আপনার কিন্তু কাউকে অর্থ ধার দিতে হতে পারে, কিন্তু আপনারও কারোর মাধ্যমে আপনার প্রাপ্তিযোগ হবে। হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো লটারি লেগে যাওয়া, বা হয়তো অনেকদিন দীর্ঘদিন মার্কেটে কোনো টাকা আপনি ফেলে রেখেছিলেন বা পড়েছিল, যারা টাকা দিচ্ছিল না তারা কিন্তু আপনার ইনস্টলমেন্টে হলেও সে টাকা আপনার ফেরত দেওয়ার চেষ্টা করবে। আপনার কিন্তু জ্যাকপট লেগে যেতে পারে। ধার দেনা মুক্ত হবেন, ধার দেনা মুক্ত হবেন, এত বড় কথাই বললাম। আড়াই বছরে হঠাৎ কোনো প্রাপ্তি হবে, ফিনান্সিয়াল যে প্রবলেম ছিল সেগুলো আপনার সলভ হবে, অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু আগের চেয়ে অনেকটা আপনার ডেভেলপ করবে। শনির দশম দৃষ্টি আপনার লাভ পাবে, অর্থাৎ একাদশে চাকরি করলে আপনার পদলাভ হবে, বা নতুন যারা চাকরির চেষ্টা করছেন সেখানে সাকসেস পাবেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে সেখানে আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু প্রমোশন হবে আপনার, এবং এই সময় কিন্তু আপনার রাজনীতিতে যারা আছেন তাদের কিন্তু সাকসেস পাবে, রাজনীতিতে আপনার যত সুনাম বৃদ্ধি পাবে, আপনার জনতা আপনাকে গ্রহণ করবে, জনতার কাছে যথেষ্ট ভালোবাসা পাবেন। আপনার বিদেশ থেকে কোনো সুখবর আসবে, বিদেশে যাওয়ার কোনো সুযোগ আসবে, এবং বিদ্যার্থী যারা তাদের কিন্তু এই সময় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই সময় কিন্তু আপনি লোহা পুড়িয়ে যে সোনা বানাবে আপনাকে, অর্থাৎ গত পাঁচ বছর যা গেছিল লাস্ট আড়াই বছর কিন্তু আপনাকে শনি অনেকটাই পুষিয়ে দেওয়ার চেষ্টা করবে। কেন সাড়ে সাতির লাস্ট স্টেজ যেটা সেটা কিছুটা হলো, কেন আপনি স্বজন হারিয়েছেন, আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক কাছে ধোকা খেয়েছেন, অনেকে আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে, অনেকে আপনাকে সুযোগের ব্যাড ইউটিলাইজ করেছে, আপনাকে কেউ ঠকিয়ে নিয়েছে, আপনার অর্থ মেরে দিয়েছে, তারা কিন্তু আবার আপনার কাছে যে ক্ষমা চাইবে, আপনার সময় ফিরবে, আপনার অর্থ আপনাকে ফেরত দেবে, এবং যারা বিশ্বাসঘাতক তারা তাদের ভুলটা বুঝবে এবং তারা আপনার কাছে আবার ফিরে আসবে। সে আপনার সংসারের লোকেরাই হোক, আপনার বন্ধু বান্ধব হোক, বা যাকে আপনি বিশ্বাস করে অর্থ ধার দিয়েছেন, তারাও কিন্তু আবার আপনাকে অর্থ রিটার্ন করে বা রিকভারি করার জায়গাটা আপনার তৈরি হবে। অর্থাৎ আপনার কিন্তু শনির যে লাস্ট স্টেজটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো সময়, কিন্তু কিছু জায়গায় একটু ডিস্টার্ব হয়, বিশেষ করে শরীরের ক্ষেত্রে বলুন বা কিছু জায়গায় হয়তো একটু ভুল স্টেপ নিয়ে, এই জন্য কিন্তু আপনার একটু চাপ হতে পারে, কিন্তু এই সময় কিন্তু ওভারঅল কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা আপনার বেটার হবে।
এটা ওভারঅল আপনাকে ডিসকাস করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন। আর যদি কোনো ডিস্টার্ব মনে করেন অবশ্যই নেগলিজেন্সি না করে কারোর সাথে কনসাল্ট করে নেবেন, তার সাথে প্রতিকার নেবেন। কারণ আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনার হাতের জায়গায় শনির সিচুয়েশন দেখে নেবেন, বাস্তুর ক্ষেত্রে শনির সিচুয়েশন দেখে নেবেন, সে প্রপার প্রতিকার করবেন। আগামী আড়াই বছর যাতে আপনার ভালোভাবে সুখে শান্তি কাটাতে পারেন, আপনার মনের ইচ্ছে যদি পূরণ হয় এটাই আশা করব। নমস্কার, ভালো থাকুন।